Thank you, thank you, thank you, thank you. তোরা এত এত সুন্দর প্ল্যান করছিস, তাই জন্য তোরা আসছিস আজকে। আচ্ছা।
বিশেষ কারণের জন্যে মাঝে দুদিন আমার একাডেমি বন্ধ ছিল, তো স্টুডেন্টরাও ছুটিতে ছিল। তো তারই মধ্যে একদিন পাঁচই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবস, আর হঠাৎই স্টুডেন্টরা সকালবেলা ফোন করে বলছে, দিদি আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। তো আমি বললাম, কেন, তোমাদের তো অফ আছে। তো ওরা বলছে, দিদি তুমি তো আমাদের আগে বলোনি। তো আমিও ভাবলাম হয়তো মিস্টেক হয়ে গেছে। তো আমি ভাবলাম যেহেতু ওরা চলে এসছে তো ক্লাসটা করিয়ে দিই। ব্যাস এসেই দেখছি ওরা সুন্দর করে আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, যেটা দেখে মনটা ভরে গেল। সকাল সকাল কত আদর ভালোবাসায় ভরিয়ে দিলে তোমরা। ভালোবাসাটা তো শুধুই অনুভব করতে হয়। হ্যাঁ, প্রতি বছর টিচার্স ডেটা আমার খুব স্পেশালভাবেই কাটে, সেটা শুধুমাত্র তোমাদের জন্যে। তোমরা আছো জন্যেই আমার একাডেমির প্রাণ আছে। ক্লাস শেষে যখন তোমরা বাড়ি ফিরে যাও, আমার একাডেমিটা একদম নিষ্প্রাণ হয়ে যায়। আর তোমরা প্রত্যেকে তোমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাও। তোমাদের জন্য ঈশ্বরের কাছে আমি অনেক প্রার্থনা করি, তোমাদের যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর তোমরা আমাকে এভাবেই ভালোবেসো, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি।